রানী রাসমণির বাড়ি হচ্ছে ওই উপরে, ইটভাটার ওই পাশে। তা এখন এইখানে একটা ভূমিকা লিখে রাখেছে, আর ওই সোজা একটা ঘাট আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে কোথায় চলে এসেছি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি কাঁচরাপাড়া থেকে চলে এসেছি রানীর রাসমণি ঘাটে। আর এখানে এসে দেখছি কিন্তু রানী রাসমণির বাড়ি কিন্তু গঙ্গায় তলে গেছে, আর কিছু মন্দির আর স্নানঘাট রয়েছে, সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। আর বিগ্রহগুলো যদি পারি তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে রয়েছে কিন্তু কাঁচরাপাড়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে কিন্তু অটো কিংবা টোটো ধরে যাবো কিন্তু রানী রাসমণি ঘাটে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। স্টেশন থেকে বেরোলে কিন্তু অটো টোটো কিন্তু ভর্তি, আর স্টেশন থেকে বেরিয়ে কিন্তু অটো টোটো তোমরা পেয়ে যাবে। কাঁচরাপাড়া স্টেশন থেকে বেরিয়ে কিন্তু তোমরা অটো কিংবা টোটো পেয়ে যাবে, চাইলে তোমরা বাসেও যেতে পারো।
এখন যে পাড়ার ভিতর দিয়ে আমরা কিন্তু যেতে চলেছি সেটা কিন্তু সেই বিখ্যাত ফুচকাপাড়া। আর এই ফুচকাপাড়ার ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি।
তো বন্ধুরা, স্টেশন থেকে নেমে কিন্তু আমরা যখন অটোর কাছে গেলাম, অটোওয়ালা কিন্তু রিজার্ভ করতে চাইছিল, 100 টাকা চাইছিল। আমরা কিন্তু টোটো ধরে নিলাম, আর টোটো ধরে কিন্তু মাত্র 20 টাকায় পৌঁছে দিল আমাদের রানী রাসমণি ঘাটে। দেখো ঢুকে কিন্তু একটা ব্রিজ দেখতে পাচ্ছি, আর ব্রিজের নিচ দিয়ে কিন্তু একটা নদী বয়ে গেছে। দেখো একটা খাল বলতে পারো, একটা খাল বয়ে গেছে কিন্তু।
ঢুকেই দেখবে কিন্তু একটা মাঠ আছে, আর এই মাঠটা পার করে আসলে কিন্তু একটা শিব ঠাকুরের মন্দির পড়বে। আর এই শিব ঠাকুরের মন্দিরটা কিন্তু কত না সুন্দর লাগছে, ঠিক গঙ্গার ধারেই রয়েছে। এই মন্দিরটা তোমরা কিন্তু অবশ্যই দর্শন করো। শিব ঠাকুরের মন্দির দেখা হয়ে গেলে চলে আসো। এই যে এখনও কমপ্লিট হয়নি, এটা কিন্তু রামকৃষ্ণ দেবের মন্দির, আর পাশেই কিন্তু রয়েছে মায়ের মন্দির। তো তোমরা ভিতরে চলে আসো, এসে কিন্তু জায়গাটা ভিজিট করো, খুবই সুন্দর জায়গা। তো চলো ভিতরের দিকে কিন্তু আমরা এখন যাব।
ভিতরটা কিন্তু একদম পুরো মুগ্ধ করা পরিবেশ। আর এখানে আসতে হলে তোমরা কিন্তু শিয়ালদা থেকে কাঁচরাপাড়া বা হালিশহরে নেমে যায় টোটো কিংবা অটো ধরে চলে আসো কিন্তু এই রানী রাসমণি ঘাটে। একদিনের ট্রাভেল ট্যুর করার দারুণ একটি জায়গা। এই জায়গা কিন্তু মুগ্ধ করা জায়গা, সত্যি আমার কিন্তু খুবই ভালো লাগলো। অবশ্যই তোমরা কিন্তু আসো, এই জায়গাটা ভিজিট করো এবং মায়ের মন্দিরটা দর্শন করো। আর বিগ্রহের ছবিগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ বিগ্রহের ছবিগুলো আমাদেরকে তুলতে দেয়নি। দক্ষিণেশ্বরের আদলে এই মায়ের মন্দিরটি তৈরি।
বন্ধুরা, মন্দিরের উপর থেকে ভিউটা দেখো, সাইডে গঙ্গা আর পাশে দেখো অশ্বত্থ গাছ, তার সামনে কিন্তু চার পাঁচটা নারকেল গাছ, আর তারই সামনে কিন্তু একটা মন্দির রয়েছে। দারুণ লাগছে কিন্তু, দারুণ দেখতে। তো বন্ধুরা, এখানে যদি তোমরা আসো, বিগ্রহগুলো কিন্তু নিজে থেকে দেখতে হবে, বিগ্রহগুলোর ফটো তোলা নিষেধ, আর বিগ্রহগুলো কিন্তু ফটো তুলতে দিচ্ছে না, এখানে কিন্তু এসে নিজে থেকে দেখতে হবে। তো বন্ধুরা, এই মন্দির কিন্তু খোলা থাকে সকাল 7টা থেকে 2টো পর্যন্ত, আর বিকাল 4টে থেকে 8টা পর্যন্ত কিন্তু এই মন্দির খোলা থাকে। অবশ্যই তোমরা এই টাইমগুলোর মধ্যে আসার চেষ্টা করো, অবশ্যই তোমরা বিগ্রহগুলো দেখতে পারবে। এছাড়াও স্নানের ঘাট, আরও কিছু মন্দির রয়েছে, সেগুলো কিন্তু সবই তোমরা দেখতে পারবে। আর কিন্তু জায়গাটা আমার খুবই ভালো লাগলো, খুবই খুবই সুন্দর লাগলো জায়গাটা। মন্দিরের সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু হোমযজ্ঞ করা হয়। এই যে দুটো কবরস্থান তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মন্দিরের সামনেই রয়েছে। এটা কিন্তু দুটো সাধু বাবার কবরস্থান।
রানী রাসমণির বাড়ি হচ্ছে ওই উপরে, ইটভাটার ওই পাশে। তা এখন এইখানে একটা ভূমিকা লিখে রাখছে, আর ওই সোজা একটা ঘাট আছে। যখন মানে একটা ওখানে ওই ঘাট বলতে ওই যে ঘাটটা আছে, এখন ঘাটটাও ভালো নেই, বুঝলে? তার এইটা হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের কালীবাড়ি, রামপ্রসাদের আছে, সে দক্ষিণেশ্বরের কালী আছে। তারপরে তোমার এই যে ভূমিকা লিখে রাখিছে যে এইখানে জন্ম, দেখতে তো পাচ্ছি এখন ভূমিকাটা এরকমই লিখে রাখিছে, বুঝতে পেরেছি? এই পর্যন্ত আমরা জানি। ওখানে তামার পাত ফেলা আছে, রানী রাসমণির একটা তামার পাত ফেলা আছে। আজ অবধি রানী রাসমণির মানে এই আমাদের জেলেদের কোনো ই নেই।
বুঝলে, কর নাই। এই জন্য গঙ্গায় যারা এখন জাল সুতো পায় তারা তো কর নাই, এরমই আছে। এইটুকুই আমরা জানি। যে শিব মন্দির ঘাট হয়েছে একটা, আর ওখানে শিব মন্দির আছে। আবার এই যে এখন এই যে বর্তমান এই কয়েক মাস হচ্ছে তোমার এই যে বজরংবলীর পুজো হচ্ছে, রাম সীতার পুজো হচ্ছে। রাম সীতার দেখছো ছবি টবি দেখছো? ওই রাম সীতার এখানেই আর উদ্বোধন করলো।
এখানে বিশেষ অনুষ্ঠান হয়?
হ্যাঁ,
কি মাসে হয়?
1 জানুয়ারিতে
এ পুরো মাঠ জুড়ে কি অনুষ্ঠান হয়?
পুরো মাঠ, ও মাঠ এ মাঠ ভর্তি হয়ে যায়।
মেলা টেলা কিছু হয়?
মেলা, হ্যাঁ, পৌষ মাসে মেলা হয়। এই যে মার 1 জানুয়ারি যেটা 5 দিন তো হয়তো হয়।
এটা নাকি শুনলাম স্বপ্ন দেশে পাওয়া মন্দির।
এটা এই কালীবাড়ি এখানে যে মা ছিলেন ওই মাই পাইছিল, ওই মা পেয়ে তারপরে মন্দির করেছে। সে অনেক বছর আগের কথা,
এই মন্দিরটা কত বছর পুরনো?
40-এ ভরে গেছে।
40-এর উপরে।
40-এ ভরে গেছে। আমরাই তো 40 বছর আছি, এই মা তার আগে আইছে, নিয়ে এসে এইখানে পাইছে। তাই
তোমার বাড়ি কি এখানে?
আমার বাড়ি এইখানে পিছনে।
তুমি মন্দিরে থাকো নাকি?
হ্যাঁ।
তোমরা যদি কেউ প্রসাদ নিতে চাও অবশ্যই কুপন কাটুন বা অফিসে ফোন করুন। আমি কিন্তু ডিসক্রিপশানে নাম্বার দিয়ে রাখবো, ওখান থেকে নাম্বার নিয়ে তোমরা কিন্তু ফোন করতে পারো প্রসাদ পাওয়ার জন্য। এছাড়াও এখানে কিন্তু আরেকটি খুব ভালো ব্যবস্থা রয়েছে, কেউ যদি অসুস্থ হয়ে যায় সাথে সাথে কিন্তু অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে। মন্দির ঘোরা হয়ে গেলে বাইরের দিকে চলে আসো। বাইরের দিকে এসে কিন্তু অনেক মানুষ স্নান করছে, এছাড়াও বসার জায়গা রয়েছে। আর খুবই সুন্দর একটি জায়গা, কিছু কিন্তু এখানে খাবারের দোকান রয়েছে, চাইলে কিন্তু তোমরা নৌকাও চড়তে পারো। কিন্তু ঘোরার অনেক জায়গা রয়েছে। দেখো এখানে কিন্তু বিকাল হলে দোলনা এবং ঘোরানটি এবং চায়ের দোকান, ফুচকার দোকান তো রয়েছে। আর কত সুন্দর দেখো একটা ফাঁকা জায়গা রয়েছে কিন্তু এখানে কিন্তু রিল্যাক্সে বসে তোমরা কিন্তু বেশ গল্প করতে পারো, আড্ডাও মারতে পারো, কিন্তু দারুণ একটা জায়গা কিন্তু এটা। দেখতেই পাচ্ছ এরই পাশে কিন্তু বসার জায়গাগুলো রয়েছে, একদম লম্বা করে বসার জায়গা রয়েছে। এছাড়াও কত নৌকা রয়েছে কিন্তু, চাইলে কিন্তু তোমরা নৌকায় চড়তে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক নৌকা কিন্তু রয়েছে এরই পাশে, দেখো কত নৌকা রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু রয়েছে ভাটা, আর পাশেই রয়েছে গঙ্গা। দেখো গঙ্গার পাড়ে কিন্তু সারি সারি প্রচুর ঠাকুর দিয়ে গেছে, কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে দেখো।
বন্ধুরা 24শে মে শুক্রবার, আর কি রোদ বন্ধুরা, এই রোদের মধ্যে কিন্তু আমরা চলে এসেছি কিন্তু ভিডিও করতে। আর এই জায়গাটা কিন্তু আমার ঘুরে কিন্তু খুবই ভালো লাগলো, খুবই। তোমরাও কিন্তু এসে এই জায়গাটা ভিজিট করো। এই জায়গাটা আসলে কিন্তু তোমরা চারটে মন্দির দেখতে পারবে, রামের মন্দির একটা, শিব ঠাকুর একটা, এছাড়া মায়ের মন্দির আর রামকৃষ্ণ দেবের মন্দির তোমরা দেখতে পারবে। তার পথেই কিন্তু একটা বসার জায়গা দেখতে পারবে, যেখানে কিন্তু জলও রয়েছে এবং কত সুন্দর একটা বটগাছ রয়েছে। এই জায়গাটা কিন্তু দারুণ লাগলো আমার। বন্ধুরা কত নৌকা রয়েছে, তোমরা কিন্তু নৌকাগুলো চাইলে কথা বলে উঠতে পারো। এই জায়গাটা দিয়ে হাঁটছি, এই জায়গাটা কিন্তু আমার দারুণ লাগলো। দুই পাশ দিয়ে জল আর মিডিল দিয়ে কিন্তু সারি সারি গাছ রয়েছে, আর এই মাটির রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু দারুণ লাগছে আমার। তোমাদেরকে যে ব্রিজটা দেখিয়েছিলাম ওই যে কিন্তু সেই ব্রিজটা, আর তার নিচ দিয়ে কিন্তু খাল বয়ে গেছে, এরই পাশে কিন্তু সারি সারি গাছ রয়েছে। আর এই রাস্তাটা কিন্তু খুবই ভালো লাগলো। আর সামনে তোমাদেরকে বললাম একটা বসার জায়গা রয়েছে, যেখানে কিন্তু জলও রয়েছে। বটগাছটা এত সুন্দর ঠান্ডা জায়গা, ওই জায়গাটা কিন্তু বসে দারুণ লাগলো আমার। এরই পাশে কিন্তু গঙ্গা রয়েছে, আর তারই পাশে গঙ্গার জলে কিন্তু এই জায়গাটা ভরে গেছে। আর কিছু দেখো নৌকা রয়েছে, দারুণ লাগছে কিন্তু জায়গাটা। আমার কিন্তু এই জায়গাটা ঘোরা কমপ্লিট, রানী রাসমণির মন্দির এবং রানী রাসমণির ঘাট সবই কিন্তু আমার ঘোরা কমপ্লিট। আর এই জায়গাটা কিন্তু দারুণ লাগলো, তোমরা কিন্তু অবশ্যই এসে জায়গাটা ভিজিট করো। রানী রাসমণি ঘাটের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো চলো টাটা।